এবং কি হলো এখানে এসে?
এখানে আমরা ছজন ছিলাম, ছটা বন্ধু এসেছিলাম চান করতে।
আচ্ছা।
তো ছটার ভিতর দুজন চান করতে মানে সাঁতার কাটতে পারছো না, আর দুজন এখানে ছিল, আর আমরা নেমেছিলাম তিনজন ওই পাড়ে যাবো বলে।
আচ্ছা।
তো আমাদের সঙ্গে আমাদের ওই বন্ধুটা ছিল, যে ওই আমাদের পিছন পিছন চলে গিয়েছিল। তো ওখানে অর্ধেক জলে যেয়ে তো ওই বলছিল বাঁচাও, তো আমার মামা গিয়েছিল বাঁচাতে। তো মানে আমার মামাকে ধরেছিল, তো মামাকে ছাড়িয়ে বললাম মামা তুমি যাও, আমি ওকে নিয়ে আসছি। তো আমি বললাম আমাকে ধর, আমি তোকে নিয়ে যাচ্ছি, এসে ডাঙাতে নিয়ে আসছি। তো ওই আমাকে ধরে আমাকে জড়িয়ে ধরেছে, আমি তো সাঁতার কাটতে পারছি না তখন। তখন আমি ওকে ছাড়িয়ে তাও ওর হাতটা ধরে নিয়ে আসতে চাচ্ছিলাম, আমার হাতটা মচকে দিয়েছে। তখন আমি ওর হাতে খালি কামড় মেরেছিলাম, তো আমার হাতটা ছেড়ে দিয়েছিল। তারপর ওই মানে ওখানে মানে ছটফট করছিল, আমি এখানে সাঁতার কেটে চলে এসে অজ্ঞান হয়ে গিয়েছিলাম।
ও কি সাঁতার পারতো যে?
হ্যাঁ, ওই একটু একটু সাঁতার পারতো।
হ্যাঁ, ওটা বল, দুটো দাদার কথা বল।
আমরা আগে বলেছিলাম যে সাঁতার পারিস নাকি পারিস না, ওই বললে হ্যাঁ একটু একটু পারি।
দাদার কথা বল, তারপর দাদার দাদার কথা বল
হাতে হাত দিস না, হাতটা মুচকে গেছে না।
বল।
তোমরা কোথা থেকে এসেছিলে স্নান করতে এখানে?
যে দাদা বল।
আমরা কাদিরঘাট ১ নম্বর ওয়ার্ড থেকে।
এর আগে কি এখানে স্নান করতে এসেছিলে?
না, আমি আসিনি, আজ প্রথম এসেছি।
আজকে প্রথম এসছো নাকি?
তোমাদের কি বন্ধু হয়?
হ্যাঁ, আমাদের বন্ধু অনির্বাণ,
নাম কি তোমার বন্ধুর?
অনির্বাণ তাম্বু, অনির্বাণ তাম্বু।
অনির্বাণ, অনির্বাণ।
ঠিক আছে, তোমার নাম?
রোহিত সরকার।